বিশ্বকর্মা পুজোর আগের দিন সাহাগঞ্জের জুপিটার কারখানার সুপারভাইজার খুন, পিটিয়ে খুনের অভিযোগে চাঞ্চল্য। স্থানীয় সূত্রে জানা গেছে, হারবার বাসিন্দা পাপ্পু দাস রেলের যন্ত্রাংশ তৈরির জুপিটার কারখানার সুপারভাইজার ছিলেন। প্রতিদিনের মতোই আজ সকালে আসে কাজে। শ্রমিকরা জানায়, বিশ্বকর্মা পুজোর প্রস্তুতি চলছিল কারখানার ভিতরে। বিকেলেই সাড়ে চারটে নাগাদ কারখানার গেটের বাইরে কিছু লোক সুপারভাইজারকে ধরে মারধর শুরু করে। রাস্তায় ফেলে লাথি কিল ঘুষি মারা হয়। কারখানার কয়েকজন শ্রমিক দেখেই তাকে বাঁচাতে যান। চন্দন দেব নামে এক শ্রমিককেও বেধড়ক মারধর করা হয়। পুলিশ জানিয়েছে, ঘটনা কারখানার বাইরে হয়েছে, কী কারণে কারাই করলো তা দেখা হচ্ছে। প্রাথমিক অনুমান, ঠিকা শ্রমিকদের সঙ্গে গন্ডগোলের জেরে এই ঘটনা হতে পারে। সব দিক খতিয়ে দেখা হচ্ছে।
পাইনি।
আচ্ছা, আপনি কি করেন এখানে?
আমি কাজ করি,
মানে কি দায়িত্বে আছেন?
কোনো দায়িত্ব না, আমি লেবারের কাজ করি।
কি নাম আপনার?
চন্দন দেব, ও আমাদের সুপারভাইজার পাপ্পু দাস।
কি নাম ওনার? মারলো কারা?
চিনি না কাউকে,
কতজন ছিল?
অনেকজনই ছিল, কতজন ছিল জানি না। আমাকে এরমভাবে চোখ ধরেছে, সব লেবার,
এরা কি লেবার সব? মানে কোনো গন্ডগোল আগে থেকে ছিল কি?
জানি না স্যার। আমি এসছি ওই অবস্থা দেখেছি, আমাকে এরমভাবে মেরেছে
আপনাকেও মেরেছে? কাউকে কি দিয়ে মারলো?
তা জানি না। ওকে কি দিয়ে মেরেছে ওকে দেখিও নি আমি।
কোথায় হলো, কোথায় এটা জায়গাটা?
গেটের সামনেই
আপনারা কি ঢুকছিলেন না বেরোচ্ছিলেন?
বেরোচ্ছিলাম তখন।
কাজ করে বেরোচ্ছিলেন। আপনি কি কাজ করেন?
আমি ক্রেনের কাজ করি,
কোথায় বাড়ি আপনার?
দমদম ক্যান্টনমেন্টে,
আর ওই যে মারা গেছে ওর বাড়ি?
হাবড়াতে।
ও কি আসা যাওয়া করে রোজ?
হ্যাঁ, রোজ আসা যাওয়া করে, আমরা সব আসা যাওয়া করি।
কটার সময় এসেছিলেন আজকে?
আজকে এসছি সাড়ে দশটা।
দশটা কাজে আছে। ও কি সুপারভাইজার? মানে কি করে?
কোম্পানির সুপারভাইজার আমাদের।
কিসের ক্ষোভটা কিসের? এই যে মারলো এটা কেন?
জানি না স্যার, একমাত্র ওই বলতে পারতো, ওই চিনতে পারতো, ওই কারা ছিল ওই জানে একমাত্র।
জানেন না? চিনতে পারেননি কারা মেরেছে? আপনারা একসাথেই বেরোচ্ছিলেন?
না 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 না, আমি অনেক পরে বেরিয়েছি, এসে দেখছি ওই অবস্থা।
তাহলে গেটে লোকজন জড়ো হয়েছিল?
ওর নাম পাপ্পু দাস।
বাপুরা
পাপ্পু দাস, ওর বাড়ি হচ্ছে হাবড়াতে।
আপনার কত বয়স হবে?
দেবার বয়স কত হবে?
চল্লিশ। চল্লিশ একটু বেশি হবে। হয়েছিল দাদা? কতদিন ধরে
আমি এখানে কাজ করি দশ বছর।
আপনার ভাই একসাথেই কাজ করে?
হুম, ভাইও একসাথে কাজ করে।
আপনি কি করেন?
আমি মানে মানে লেবার, এখানে লেবারের কাজ করি।
আর আপনার ভাই সুপারভাইজার ছিল।
আমার ভাই সুপারভাইজার
কার আন্ডারে মানে সুপারভাইজার?
রবীন সিং।
হ্যাঁ, রবীন সিং।
রবীন সিং।
রবি সিং এর।
হ্যাঁ, রবি সিং।
আচ্ছা, মানে উনি হচ্ছে লেবারদের দেখাশোনা করতেন, তাই তো?
হ্যাঁ, লেবার দেখাশোনা করি।
আপনি এখানে লেবারের কাজ করেন?
হুম হুম।
আপনি এখানে কতদিন চাকরি করছেন?
দশ বারো বছর।
দশ বারো বছর। কোনোদিন কি দেখেছেন যে ভাইয়ের সাথে কারো কোনো সমস্যা কারখানার ভেতরে কিছু নিয়ে কোনো কোনো কোনোদিন আপনার ভাই বলতো না?
না, এরকম কোনো কিছু দেখিনি। না না।
আপনি কি কি শুনলেন কি?
আমি শুনে আসলাম যে এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে।
হুম।
হ্যাঁ, এখানে এসে তো এই শুনছি, আর আর কিছু জানি না।
আজ কালকে তো বিশ্বকর্মা পুজো, তার জন্য তো আজকে তো আপনাদের ফ্যাক্টরিতে সব মেশিন ফেশিন পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে।
আজকে কি হচ্ছিল ভেতরে? কি
ওই মেশিন পুজো হয় প্রত্যেকবারই, দোকান পুজো হয়, মানে বিশ্বকর্মা পুজো আগের দিন দোকান পুজো হচ্ছিল। এই
আজকে আপনি কাজে আসেননি এখানে?
হ্যাঁ, কাজে আসছিলাম, কাজে এসে আমি চলে গেছিলাম, আমি বেরিয়ে গেছিলাম। বেরিয়ে যাওয়ার পরে তারপরে মোটামুটি বাড়ি চলে গেছিলাম প্রায়, তখন শুনেছি এরকম ঘটনা। আবার
ফোনটা মানে বলছি যে কাজ হয়েছে না হয়নি আজকে?
হ্যাঁ, কাজ হয়েছে।
কাজ হয়েছে। কটার সময় বেরোলেন আপনি?
আমি এখান থেকে বেরিয়েছি দুটো।
তারপরের ঘটনা এটা যখন হয়েছে, কে আপনাকে কে ফোন করেছিল?
কোনো একটা মোবাইল থেকে ফোন গেছে,
আপনি জানেন না?
না।
আজকে আপনার এখানে যে ভেতরে কারখানায় কালকে পুজোর জন্য যে খাওয়া দাওয়া হচ্ছিল ভেতরে?
ভেতরে খাওয়া দাওয়া হচ্ছিলো বলতে, কেন ওইটা ওই সাইডে তো, আমরা এক সাইডে থাকি, ব্যাক সাইডে। আমি ঠিক বলতে পারছি না ভিতরে কী হচ্ছিলো না হচ্ছিলো, খাওয়া দাওয়া হচ্ছিলো কি না হচ্ছিলো।
মানে ডিস্টেন্সটা অনেকটা দূর,
অনেকটা দূর তো, দূরত্ব বেশি।
না, একটা জিনিস এখানে ক্লিয়ার করুন, যেটা হচ্ছে আপনার ভাই একজন সুপারভাইজার, ওই কারখানায় দীর্ঘদিন কাজ করছেন, আপনিও সেখানে কাজ করছেন, আপনাদের তো পরিচিত অনেক এখানে। এখানে যারা এসেছিলো এই ঘটনার পরে তারা বলছে যারা মেরেছে কাউকে চিনতে পারছে না, এটা কি করে সম্ভব?
আমি তো আমি তো ছিলামই না, আমি কীরকম করে আমি বলতে পারবো যে কী হয়েছে না হয়েছে কী ব্যাপার? আমি জায়গায় থাকলে কিছু বলতে পারতাম, আমি তো স্পটে ছিলামই না।
আচ্ছা,
স্পটে থাকলে কিছু বলতে পারতাম।
আপনার দাদা কত বছর ধরে সুপারভাইজার করছে?
তাও পনেরো বছর।
না, বেশি হবে,
আরও বেশি, সারা কম না।
এখানে মানে আপনার কাজটা কি ভাইয়ের সূত্রেই না আপনি আগে থেকেই?
ভাইয়ের সূত্রে আমি।
কি চাইছেন, মানে কি চাইবেন যে ভাইকে এইভাবে মারা হলো, এ তো পিটিয়ে মারা হয়েছে?
সঠিক বিচার চাই।
শাস্তি তো অবশ্যই চাই।
আপনার নাম কি?
আমার নাম রাজু দাস।
হ্যাঁ,
হয়েছিল আমরা তো জানি না, আমরা তো আলাদা শপে কাজ করি। তো আমরা কাজ ছুটি করে যখন বেরোলাম, আমাদের সুপারভাইজারই ছিল দেবাদা, খুব ভালো লোক ছিল। তো বললো যে মারা গেছে। তো আমরা শুনে এই হাসপাতালে এলাম। কী করে মারা গেল সেটা তো আমরা বলতে পারবো না, আমরা তো কাজই করছিলাম, ওয়ার্কিং ড্রেসেই আমরা এসেছি।
হ্যাঁ, ওয়ার্কিং ডেটে
ওয়ার্কিং ড্রেসেই আমরা এসেছি। তো আমরা কাজ করছিলাম, যখন গেটের বাইরে আমরা লাঞ্চ করে লাঞ্চ করার জন্য এলাম, তো শুনলাম যে দেবাদা মারা গেছে। তো আমরা জানি না যে দেবাদা কী করে মারা গেল, কী হলো, সেগুলো আমরা জানি না।
আপনাদের ফ্যাক্টরিতে এই হচ্ছে, মানে বিশ্বকর্মা পুজো হচ্ছে?
হ্যাঁ, বিশ্বকর্মার তো প্রিপারেশান নিয়েছে, প্যান্ডেল প্যান্ডেল হয়েছে, তো এখনও ঠাকুর আসেনি, লাইট গেট টেট হয়েছে।
মানে আজকে তো বিশ্বকর্মা পুজোর জন্য তো সব
হ্যাঁ, আমরা তো সাইডে পুজো পুজো করলাম, হ্যাঁ হ্যাঁ, মেশিন মেশিন সব পরিষ্কার করলাম।
রেডি করছেন সব। পরিষ্কার পরিষ্কার করছেন।
প্রতিবার যেরকম হয় সেরকম
প্রত্যেক বছর যেই রকম সেই রকমই হয়, হ্যাঁ,
প্রস্তুতি হচ্ছিল।
প্রিপারেশন চলছিল।
হ্যাঁ হ্যাঁ।
আর এটা হয়েছে গেটের বাইরে?
গেটের বাইরে কি মধ্যে সেটা আমি বলতে পারছি না। আমরা গেট জাস্ট খবর পেয়ে আমরা ছুটে চলে এলাম দেবাদাকে দেখার জন্য।
যে সত্যি কি না মিথ্যা কথা।
উনি উনি কীরকম ছিলেন, মানে আপনাদের সঙ্গে কীরকম
আমাদের খুব ভালো, আমাদের সুপার এক নম্বর সুপারভাইজার, যদি সুপারভাইজার বলতে হয় তো দেবাদা।
আচরণ আপনাদের সাথে ভালো করে?
খুব সুন্দর, খুব সুন্দর। আমরা এক আমাদের এক পয়সার হিসাব দেবাদার এখন।
কোনোদিন কি এরকম হয়েছে যে কারোর সাথে পয়সা নিয়ে ঝামেলা হয়েছে?
না না, কই আমরা তো শুনিনি, জানি না।
মানে ঠিকাদারের আন্ডারে উনি সুপারভাইজারের কাজ করেন, আপনারাও ঠিকাদারের আন্ডারে কাজ করেন।
হ্যাঁ, আমরা যেরকম কাজ করি আমাদের।
কোনোদিন কোনো বিবাদ ওই ইয়েতে?
না, ওটা জানি না, আমি তো বেশি দিন নেই এখানে, আমি অত বাইরে ঘর।
মানে কারোর সাথে এমনি কোনো গন্ডগোল
না, আমি তো জানি না,
তো ওনাকে কারা মারতে পারে?
আমরা জানি না, আমরা কাজই করছিলাম শখের মধ্যে।
কি নাম আপনার?
কি নাম আপনার?
আমার উত্তম সাঁতরা।
উত্তম।
উত্তম সাঁতরা।
হ্যাঁ।
ক্লোজ নিন, ক্লোজ নিন, ক্লোজ।
দাদা এখানে আসছে। এই রাকেশ, এই রাকেশ, রাকেশ।